প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, প্যান্ডেলের দিকে একটু এলাম। সামনে খুবই সুন্দর করে ডেকোরেশনটা করেছে, দেখতেই পাচ্ছ। হেভি লাগছে গেটটা, ফুলের ডিজাইনটা হেভি লাগছে। ডিজাইনটাও ভালো লাগছে। যা কমপ্লিট করতেছে সারা রাত ধরে করে। তিনটে, ওটা একটু বেশি উঁচু হয়ে যায় না? আচ্ছা, এটা পুরো সিম্পল করে ছেড়ে দিল কেন? সাদা ফুলেরই ডেকোরেশন হবে নাকি? আচ্ছা, এইখানেও গেস্ট রুম মতো করে দিয়েছে, হাইটটা অনেকই হয়েছে। লোহার, বাপরে কত হাইট দেখো প্যান্ডেলের লেভেলে। এদিকে গেস্ট রুম, এইখানে স্টেজ, বর বসবার, আর এইদিকেও সব বসবার জন্য বাইরে চেয়ার টেবিল দেওয়া যাবে। দুটো প্যান্ডেল এখানে আছে, ওইদিকেও দুটো প্যান্ডেল আছে, ওইগুলো দেখাচ্ছি গিয়ে। এটা হচ্ছে ফুরফুরা শরীফের পুরনো মসজিদ, ফার্স্ট মসজিদ। এইদিকে রান্নার কাজ চলছে, সব রান্না। এখানে প্যান্ডেল।
ওগুলো সকালবেলা ফ্যানগুলো লাগিয়ে দিত।
আচ্ছা, এটা হচ্ছে লেডিসদের। আমি ভাবছিলাম হুজুররা এসে বসবে, হুজুরদের জন্য এই যে ওখানে বড় বড় প্যান্ডেল দেখলো, এগুলো হুজুরদের, এটা লেডিসদের। আর এর পাশে আর একটা আছে দেখাচ্ছে, ওটা সব ওই নেতা মন্ত্রীদের। তীরে দেখিয়েছিলাম, দিনের বেলা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে দিনের লুক।
তো এখন বিয়ে বাড়ি শুরুই হয়নি, কালকে থেকে শ্যুট, এখনই এডিট চালু হয়ে গেছে। তো গাইস দেখছো এখানে নাস্তা প্যাকিং চলছে, নাস্তা মিষ্টি সব প্যাকিং হয়ে ঘরে ঘরে যাবে।
একই জায়গায় দিচ্ছে।
ওখানে কিছু রাখো, চামচ চাই, বক্সে প্যাকিং হবে হিরম ধরা। ক্ষীরপিটে।
এখন প্যাকিং চলছে যে নাস্তা হয়, নাস্তার পরে ভাতের মানে যাবে ভাতের দিকে। তো তোমরা দেখো, আমরা দেখাই নাস্তাতে কি কি আছে। নাস্তায় আছে এখন প্যাকিং চলছে, এখন ভাত বিরোতে হবে। তো এই যে নাজিমুলদা বসে আছে, প্যাকিং চলছে।
তো গাইস এখন হলদির সব ওই দিক থেকে সামান এসছে, এইগুলো সব দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো এইগুলো সব হলদির এসছে ওই দিক থেকে। আর এখানে মাছ এসছে, এই হচ্ছে মাছ। এইসব নাস্তা সব দেওয়া হলো, সেই থেকে আমরা নাস্তায় প্যাকিং করছি। সেই নাস্তা দেওয়া মিটলো, এবার একটু ফ্রেশ হলাম। এবার এমনই প্যাকিং হয়ে আবার সব ঘরে ঘরে ভাত যাবে, এটাই অনেক ভারী পড়ে যায়। আমাদের ওখানে এসব নিয়ম নেই খাওয়া খাইতে, এখানে কী কী নিয়ম ফালতু। একটু বসে রেস্ট করি। আমরা এখন নাস্তা করতে বসেছি, এতক্ষণ তো দেখছিলে প্যাকিং এ করছিলাম, এখন বসেছি নাস্তা করতে। এখানে চিকেন আছে আর আলুর দমটা আমার সব থেকে বেস্ট লাগছে। আলুর দম নয় সরি, এটা মিক্স সবজির তরকারি মাঝখানে। তো সব দাদারা এসে এত করে তুলে পুরো প্লেট ফুল করে দিয়ে চলে গেল। খাবো কি সব দেখো না ভর্তি করে দিয়েছে পুরো।
সব এখানে সাজিয়েছে, এগুলো এসছে ওই দিক থেকে। এখানে নাস্তা পানি সব চলছে। এইখানে ইনার এখন শুট হবে, ওইখানটায় যাও।
ভাইজান আসছি গো বুঝলে।
হ্যাঁ দাদা। রাত্রে ফুলের লাইটটা খুবই সুন্দর লাগছে, লাল। প্যান্ডেলের ভিতরেও লাইটিং। আচ্ছা 50,000 এখানেও লাইট লাগাচ্ছে তাই তো? খালু বৌনি করে গেছে, বৌনি হয়েছে, এর মুখ চুন হয়ে গেছে।
কি আছে? কত আছে? কত আছে?
50-এর চেক। খালা বড় সড়ো জিনিস এনেছে।
বাবু ওদিক দিয়ে সরে যা। এইদিকে আমাদের দিকে দেখে দাও, আমাদের দিকে ঘুরিয়ে দাও।
ঘুরিয়ে দাও, এইদিকে ঘুরিয়ে দাও।
আমি এদিকে তাকাতে করছি একবার। এবার কে এইদিকে তাকাও, এইদিকে তাকাও,
আর একজনের ছেলে।
তবে এইদিকে তাকা। বিজেপি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ যাতা 10 টাকা চিপস ভাবিস না। হ্যাঁ হ্যাঁ,
খোল। মেন্ডা আছে বে, মেন্ডা আছে।
তুই দূরে চলে যাচ্ছিস কেন ফের?
আমি প্যাক করনুন তো, দেখ খোল। এই বেরোলো, বেরিয়েছে, আইতে দেখেছি
হলো বার কর না।
ঘাস ফুস দিয়েছে বে। না রে দিয়েছে রে।
বাহ, 10 টাকার চিপস।
বলছে এইদিকে দেখা একবারটা নিয়ে।
হ্যাঁ খুলে দেখিয়ে দে।
না ভাই, রেডি করিস না।
চুরি করে নাকি বলছে এখান থেকে একটা।
হ্যাঁ ঠান্ডা।
Nj mix vlog এই মুহূর্তে কমেন্ট্রি করতে করতে এসে সাবস্ক্রাইব কর দাও কবাক করে। এই খালু ভিডিও জানে না তাহলে। শুক্রবারের সদস্য।
এখন বাজছে রাত 12টা, ওখানে শ্যুট চলছে। ওখানে উপরে দেখতেই পাচ্ছ ওখানে ড্রোন পাঠিয়েছে, আর ও সব দেখো পুরো রোড ব্লক করে দাঁড়িয়ে আছে। সবাই যখন আছে আমি বলছি আমিও যাই একটু ওদিকে দেখি কি হচ্ছে। এখানের মহল একটু আলাদাই আছে। আমাদের ড্রোনে শ্যুট হচ্ছে। বাবারে পুরো রোড ব্লক করে কেমন আসছে দেখো। মিছিল যাচ্ছে খালু, মিছিল। দেখতে ওখানে তজর এসছে, তজরকে তানভীরা দাঁড় করে দিয়েছিল, ফোনে বকতে বকতে চলে গেছে। চ চ চ, ফেলে দিসনি খালি, ওদের খালি দেখো না। ও ওরা যাচ্ছে, ওদের মাথায় মাথায় ড্রোন যাচ্ছে। যাক সব।